হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো মটন কষা। ভিডিওটা পুরো দেখবে। এখানে আমি 500 গ্রাম মটন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখুন এরকম মিডিয়াম সাইজের পিস করেছি। এবার মাংসটা প্রথমেই আমি কুকারে দিয়ে দেব। এইভাবে মাংস কিন্তু করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আগে সিদ্ধ করে নিলে মটনটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। মটনটা সব প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, আর গোটা গরম মশলা দিয়ে দেবো। আর এখানে একটা রসুন আমি গোটা খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, গোটাটাই দিয়ে দেবো। একটা তেজপাতা দিয়ে দেবো। আর এখানে আমি 2 কাপ জল দিয়ে দেবো। আর এটা ঢাকা দিয়ে দেবো খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে। চাইলে কিন্তু আপনারা দুটো লঙ্কাও দিয়ে দিতে পারেন, কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে 5-6খানা সিটি দিয়ে নেব। আপনাদের যদি খুব তাড়া থাকে এইভাবে কিন্তু মাংস রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মাংসটা কিন্তু খুব টেস্ট হয়, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন সিদ্ধ হয়ে গেছে, মানে 70% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমি এখানে আলু দিয়ে দেবো গোটা গোটা। আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন এই মাংসটা। আলুটা খুব ভালোভাবে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিতে হবে। একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে আলুটাকে। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব একটা পাত্রে। ওই কড়াতে দিয়ে দেবো পেঁয়াজ, 3-4টে পেঁয়াজ আমি কেটে রেখেছি, ওটা দিয়ে একটু বাদামি করে ভেজে নিতে হবে। আর এখানে আমি মশলার মধ্যে রসুন, আদা, দুটো কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা আর ধনে আর জিরে এগুলো একটা বেটে নেবো আমি মিহি করে। এবার তেলের ওপরে দিয়ে দেবো মশলাটা, আদা, রসুন, জিরে, ধনে, কাঁচা লঙ্কা এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো আবার একটু লবণ হাফ চামচ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আর এখানে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, অল্প একটু জল দিয়ে কষাতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে যখন ওপরে তেল ছেড়ে দেবে তাহলে ভাববেন হয়ে গেছে মশলাটা কষানো। খুব ভালোভাবে মশলাটা কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো মটনটা সিদ্ধ করে রাখা সবটা দিয়ে দেবো। মটনটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিতে হবে।
মাটনটা আবারও আমি একটু কষিয়ে নেব এর সাথে মশলার সাথে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। একটু ঢাকাতে ঢাকা দিয়ে কষলে মাটনটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে আর মশলার সাথে মাটনটা খুব ভালোভাবে রান্নাটাও হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। আবারও আমি খুব ভালোভাবে কষিয়ে একটু আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো এক বাটি জল। এক বাটি জল দিলেই আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। আলু আর মাটনটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে একটা টমেটো কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকা দিয়ে দেবো, কারণ আমি একটু ঝোলটা একটু কষা কষা করব, তার জন্য একটু ঝোলটা মারছি। আপনারা চাইলে পাতলা ঝোলও করতে পারেন। এবার টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখুন হয়ে গেছে। এবার এখানে এক চামচ গাওয়া ঘি, অল্প একটু গরম মশলা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো। দেখুন একেবারে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর আমি মাটন কষাটা একেবারে রেডি হয়ে গেছে। আর কত নরম হয়েছে সিদ্ধ দেখুন। এইভাবে একবার মাটন বানিয়ে খান, খুব ঝামেলা ছাড়াই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, খেতে টেস্ট হয়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।